আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অনতিবিলম্বে এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে, ওই ধর্মান্ধদের লাগাম টেনে ধরা হতো, তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারতো না। আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে? এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না, তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায়, সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না। জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা, আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি, বলুন, হাত উঁচু করে বলুন, আমরা কি আজ খানকায় নিরাপদ? আজকে আমরা কি রাজপথে নিরাপদ? আমরা কি অফিসে নিরাপদ? আমরা কি রাস্তায় নিরাপদ? আমরা এতই নির্লজ্জ, আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ।
তো সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? আমরা কি বাংলাদেশ দেখছি? আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতা দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফুরি করি, আমি যদি মুশরিক হই, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন? একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, 60 বছর তাকে বের করলেন, বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? আমরা কি বাংলাদেশ দেখছি? আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড, কে ভালো মন্দ, ডক্টর যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বলুন তো, একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে? এক কথা বলে, অ্যালাউ করে? সে মারা গেছে, সে যদি ভণ্ড হয়, সে যদি প্রতারক হয়, সে যদি জাহান্নামী হয়, জান্নাতি হোক বা জাহান্নামী হোক, এটার ফাইসালা আল্লাহ করবেন। তুমি কবর থেকে উঠাইয়া যে তার গায়ে আগুন ধরাইছো, তুমি কয় নম্বর তুমি জানো নি? কথা বলেন ঠিক না বেঠিক? বেশি আল্লাহ আল্লাহ, বেশি বেশি আল্লাহু আকবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায়? মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে, এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে, সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই ঘটনার সাথে জড়িত, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছি বিগত 24 সালের 5ই আগস্টের পরে আমাদের 90টা মাজারের মধ্যে আগুন ধরাই দেওয়া হয়েছে। সেদিন থেকে, ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো, আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের 95টা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগণ। সেই আল্লাহর অলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন, বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান। কথা বলেন ঠিক কিনা?
নুরু পাগলার এই ঘটনাকে কেন্দ্র করে, মানে ওনার লাশটাকে যেভাবে পোড়ায় দেয়, নাম দেয় তৌহিদি জনতা, নাম দেয় ঢালাও জনতা এসে কবর থেকে লাশ উঠায়া আগুন দা পোড়াই দিছে, তাই না? কিন্তু আমাদের বাংলাদেশের গণমাধ্যমরা তারা এটা বলতে ভয় পায় যে এটা শিবির ঘটাইছে, এটা জামাত ঘটাইছে, এটা ওহাবিরা ঘটাইছে, এটা জঙ্গিবাদীরা ঘটাইছে। এটা ওনারা বলতে ভয় পায়। আমাদের বাংলাদেশের গণমাধ্যমরা তারা এটার কি নাম দিছে? তৌহিদি জনতা। তা কোন তৌহিদি জনতা এটা ঘটাইলো? যাই হোক, সেটা ভিন্ন প্রশ্ন। বাংলাদেশের ভিতরে আমি সবার আগে এই ঘটনাকে কেন্দ্র করে 1% আমি সবার আগে প্রতিবাদ করছি, আমি সবার আগে প্রতিবাদ করছি এই ঘটনাকে কেন্দ্র করে। আমি দ্বিতীয়ত দেখলাম এই মানে উনি রাজপথে এসে বড় সমাবেশ করে তারপরে হংকার দিল এই তাহেরি হুজুর। সত্যি আমি দিন যাচ্ছে মুগ্ধ হয়ে যাচ্ছি, যেখানে বাংলাদেশের বড় বড় আলেম মানে যত আপনার ই আছে, মৌলবীর আছে, তারা সবাই এই ঘটনাকে কেন্দ্র করে মানে সাইলেন্ট। হ্যাঁ, মানে জামাতের আমির সবাইকে মুখ চেপে ধরে রাখছে, বুঝতে পারছেন? He is the one person যে নাকি সবার চোখে আঙুল দিয়ে দেখাই দিল যে ইসলাম কখনোই কারো গোলামি করে না। কেমন ক্ষমতার লোভ আর যাই হোক আমার তাহেরি নাই, এইটা উনি বুঝাই দিল পুনরায়। এখন আমার প্রশ্ন হচ্ছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে, আজকে এই ঘটনা যদি আপনার বিএনপি ঘটাইতো বা আওয়ামী লীগের হাতদা হইতো, আপনার কি মনে হয় মাথার চুল একটা থাকতো? শুন আছে না শুন, হ্যাঁ, একটা একটা করে গনে গনে তারপর উঠাইতো মাথার চুল, শরীর থেকে প্রতিটি লোম, বুঝতে পারছেন? একটা একটা করে উঠাইতো এই জামাত শিবির, এই এনসিপি। এখন সার্জিস কন, হাসনাত কন, পিঙ্কু কন, ইল্লু কন, যত জঙ্গিবাদী কন, তারা কেউ কোনো এটা নিয়ে কথা বলতেছে না, কেউ কোনো কথা বলতেছে না, ভয় পায়, ভয়।
ইল্লু, পিঙ্কু, ইলিয়াস এবং হাসনাত, ডক্টর ইউনুস থেকে শুরু করে এদের ভয়টা কি জানেন? এদের ভয়টা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের রক্তের উপর দিয়ে এরা সরকার গঠন করছে। এখন যদি এই নুরা পাগলার ঘটনাকে কেন্দ্র করে তারা যদি কোনো কথা বলতে চায়, তাহলে সাধারণ জনগণই তাদের গলার ত্রুটি চেপে ধরবে। এর জন্যই বর্তমান এরা কেউ কোনো কথা বলতেছে না, কারণ সরকার এদের, সব কিছুই এদের, পুলিশ এদের, সেনাবাহিনী এদের, সমস্ত কিছুই এদের। এর জন্যই তারা বর্তমান এই ঘটনাকে কেন্দ্র করে কেউ কোনো কথা বলতেছে না, কারণ যদি কথা বলে মানুষ তাদেরকেই স্যাপ ছিটিয়ে যাবে, কারণ সরকার সমস্ত কিছুই তো এদের আন্ডারে। তারপরও এরা সঠিকভাবে দেশটা পরিচালনা করতে পারতেছে না। সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা, সাধারণ শিক্ষার্থীদের বর্তমান যেই দাবি, যেই চাহিদা, কোনো কিছুই বর্তমানে এই সরকার মিটাতে পারতে না। শুধুমাত্র উপদেষ্টাদের যে হাঁসের মাংস, এগুলোই বর্তমান পূরণ হচ্ছে। এনিওয়ে দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।